প্রিয় বন্ধুরা, বর্তমান সময়ে সবচেয়ে আতঙ্কিত সাপের নাম হচ্ছে রাসেল ভাইপার, যার এক কামড়েই হয়ে যেতে পারে মৃত্যু। তাই আসুন আমরা রাসেল ভাইপার সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। রাসেল ভাইপার এক মারাত্মক বিষধর সাপ, যা দেখতে অনেকটা অজগরের মতো, কিন্তু আসলেই সেটা অজগর না।
রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের আরেক নাম উলুবোড়া। বিষধর এ সাপ মাঝে কয়েক বছর খুব কম দেখা গেছে, তবে কয়েক বছর ধরে এর বিচরণ আবার বাড়ছে। আবার সাপটি এর স্বাভাবিক চরিত্রও বদলাচ্ছে। গত এক মাসে রাজশাহীর ঝাড়ঘাট, গোদাগাড়ি, রাজবাড়ীর গোয়ালন্দ, চাঁদপুরের মতলবসহ দেশের বিভিন্ন জায়গায় দেখা পাওয়া গেছে রাসেল ভাইপারের। গত তিন মাসে পদ্মার।